ভাদ্র মাসে বেড়াইছে, ভাদ্র আশ্বিন।
এটা লেগে আর দিবে না, এটা যদি অন্য কালার থাকতো তাহলে দিল। এটা তো ফ্রিজিয়ান দিয়ে লেগে লাল হইতো না। হ্যাঁ, এটা লেগে এটা হইতো না। তাহলে ফ্রিজিয়ান মধ্যে ফ্রিজিয়ান দিই, সাদা কালার সাদা কালার এই ভালো হইব।
দেখছা?
ক্লিয়ারই তো, এবারে ফ্রেশ ক্লিয়ার।
হুম। কি করতেছ সেটা কস না কা?
এটা হলো গাভীর টেম্পারেচার অনুযায়ী পানি গরম পানি নেওয়া। এখন এখানে হিমায়িত যে সিমেন্ট আছে সেটা এখানে থ্রোয়িং করতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর কিছুক্ষণ এখানে রাখতে হবে, এই যে এইভাবে। এখানে থাকলে যে ঘুমন্ত অবস্থার শুক্র কীটগুলা সেগুলো সজাগ হবে। আর এই ক্যানের ভিতরে একাধিক বছর যদি রাখা হয় তাহলে এগুলা ভালো থাকে। এটার নাম হলো ক্রায়োক্যান।
আচ্ছা আচ্ছা।
এটা নাইট্রোজেনের, তরল নাইট্রোজেনে ডুবানো থাকে। বাস, আমার অ্যাডজাস্টিং হয়ে গেল।
তোরা তো নাটক করানির কাম ব্রাকের।
এখন কাটিং করতে হবে এভাবে। এআই গানে এটা লোড করতে হবে। গুড।
স্টিক গুলা কি ওয়ান টাইম?
হ্যাঁ, ওয়ান টাইম ইউজ।
হুম।
ধরেন।
ওই পাখি।
টান দাও, টান দাও। হ্যাঁ, টান দিলে আমি নিচে করি।
ঠিক থাকবো। এটা উঠাইছ?
না, এটা তো কাটিয়ে দিব।
আমার মোবাইল বডি খারাপ লাগে। এগুলা খুব যত্ন সহকারে রাখা লাগে, যাতে জীবাণু, বাইরের জীবাণু এটাতে প্রবেশ না করতে পারে। খুব শৌখিন কাজ, হাতের স্পর্শ।